হইছে না হইছে না?
হ্যাঁ হইছে, আই দেখ।
ভাই ভাই আপনারা কি রিলস ভিডিও বানান?
হ্যাঁ ভাই।
তাহলে কি ভিক্ষে করা ছেড়ে দিয়েছেন?
না না হ ভাই।
হ্যালো বেবি, আপনার কি ছেলে ফ্রেন্ড আছে? Boyfriend? So I love you.
কিন্তু আমার একটা ভাতার আছে।
হে বেবি, গুষ্টি চুদি। দেখ এগুলো কি বালটা নিস, তেরা বেকা হয় দে মুখ দে।
কি হয়েছে রে সব আইনে ধর, কামের গোষ্ঠী।
কাম করবে ভাই না, কাম করবে আসছে।
কিরে বন্ধু, এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় ফোন টিপে কি করস?
এই তো সময় কাটাই বন্ধু।
একটা খেলা আছে, খেলবি?
কি খেলা বন্ধু?
এই দেখ, আমি যেমন তেমন করবো তুই তেমন তেমন করবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
নে, কমর, বুক, গলা, থতনা,
কমর, বুক, গলা, থোতা।
ভাই ভাই আমি না একটা জাদু শিখছি।
কি জাদু ভাই?
আপনার পকেটে কি কি আছে সব বলে দিতে পারবো। যদি বলতে না পারি তাহলে আমি আপনাকে দশ হাজার টাকা দেবো, যদি বলতে পারি তাহলে আপনি আমাকে একশো টাকা দেবেন।
হ্যাঁ ভালোই তো।
আপনার এক পকেটে একটা মানি ব্যাগ আছে, মানি ব্যাগে একশো টাকা আছে, আরেক পকেটে একটা বাটন ফোন আছে।
হয় নাই হয় নাই হি হি। এই দেখেন আমার মানি ব্যাগে অনেকগুলো টাকা আছে, এক পকেটে একটা আইফোন আছে, আর এক পকেটে আরো একটা ফোন আছে।
এই সবকিছু দিয়ে যা। ওরে বাবা রে, কে রে এই জায়গায় বসে বসে কি করিস? ফোনটা দেখি তোর।
এই তো নে।
ওঠে না কে রে, আটা দিয়ে লাগাচ্ছিস নাকি?
এই তো উঠিল।
তা বাইনচোদ এতক্ষণ যেতে ফোন দিতেছ, ফোন উঠাস না কে?
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
চল ভাই কিছু খেয়ে আসি।
টাকা নাই রে ভাই রে।
এই টাকা নাই। কিরে তুই এখানে থেকে মেসেজ দিচ্ছিস কেন? ভিখারিকে রাখ, আমরা গিয়ে কিছু খেয়ে আসি।
এই দেখ ট্রেন্ডিং এ একটা নতুন গান ভাইরাল হয়েছে, দেখছিস?
বন্ধু সেই গান রে।
ওই দেখ ওই দেখ সাবরি ইউটিউবারটা আসতেছে। ওই আসলেই তো কইবে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কর। মোর এমবি নাই ভাই, তুই থাক মুই পালাং।
কিরে বন্ধু, ওই পালাইলো কেন আমাকে দেখে?
কি জানি মুই জানো না।
আচ্ছা তুই আমার বন্ধু না শত্রু?
কে বন্ধু?
কে মানে ইউটিউব চ্যানেল যে আছে আমার লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কিছুই তো করিস নাই।
বন্ধু মোর তো এমবি নাই।
এমবি নাই মানে কইলেই তো কইস এমবি নাই। তোর এমবি নাই তো এতক্ষণ কি করলি দুজনে?
বন্ধু একটা নিউ ট্রেন্ডিং ভিডিও ইউটিউবে চলতেছে তো ওইটা দেখলাম।
কই দেখি, আমিও দেখি।
এই দেখ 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 দেখ।
শালা তোর নাকি এমবি নাই? হ্যাঁ হয়তো পালাই গেল। আপনারা কি করেন? আপনারা তাড়াতাড়ি like comment share and subscribe করে দেন।